তো এই যে আমার বর এমন ভাবে এখন তরকারিটা গরম করতে এলো যেন আজকে জলখাবারটা ওই বানিয়েছে।
এটা বানালাম, এটা আর এদিকে তোমার রেখেছি, এদিকে কিছু নেই বলছো, এটাই আছে।
কি বানালে আজকে তুমি?
আর রুটি আর ইয়ে সবজি, আলু মটরের সবজি আর রুটি রেখেছি।
ও, আলু মটরের সবজি বানাবে আগে তো বলোনি।
সকালে উঠে গেলাম, ভাবলাম বাবুরা যাবে, ঠিক আছে।
বাপরে বাপ। তো এখানে হচ্ছে গরম আলু মটরশুঁটির সবজি, একদম হোটেল স্টাইল, তাই না বর?
আচ্ছা হ্যাঁ, ওইরকমই করা হয়েছে,
কে করেছে?
করা হয়েছে। মানুষই করলে আর কি করবে, মানুষই করবে আর কে।
কোন মানুষ? বিবেক মানুষ না Shreya মানুষ?
না, এই ঘরে মানুষ আছে না, তো এই করবে।
এই ঘরে করার মতো একটি মানুষই আছে।
হ্যাঁ, ওই তো
এই রান্নাটা তুমি করতে পারবে না।
আমি কখন বললাম রান্না করেছি, আমি গরম করছি।
হ্যাঁ তো ওটা থাসা তরকারি, তো থাসা হলো কি? বাট বেশ করেছো, বাটিতে নিয়ে আলু রুটি নিয়ে চলে আসো, চলো খাই। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে। হ্যাঁ আজকে ফ্রাইডে, ভুলে যাই দিন ঠিক না, সত্যি ভুলে গেছি। যেহেতু মেয়ের পরীক্ষা চলছে তাই মনে থাকে, মানে সকাল হচ্ছে রাত হচ্ছে, আর এমন ভাবে এখন দিনগুলো যাচ্ছে না যে একটুখানিও সময় পাচ্ছি না, সত্যি বলছি ফ্রেন্ডস। ওই যে বললাম ওই হইচই বর সাবস্ক্রিপশনটা নিয়ে নিয়েছে, কিন্তু আমি জাস্ট একটাই দেখতে পেরেছি, সেটা হচ্ছে নষ্টনীড়। বেশ ভালো লাগলো ওটা দেখে পরে। ইন্দুবালার ইন্দুবালার ভাতের হোটেল, এটা বোধহয়, হ্যাঁ দেখবো দেখবো ভেবে রেখেছি, যাই হোক দেখা হলে জানাবো। তো শুনেছি ভালো, মনীষা আমার বান্ধবীও দেখেছে, ও বললো বেশ ভালো, তো আমিও দেখবো। তো যাই হোক সময় পেলে তবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে সকালবেলা করেছিলাম মটরশুঁটি আলুর তরকারি, আর এই তরকারিটা যে প্রসেসে করেছি ওই প্রসেসটা আমার খুব ভালো লাগে। এটা আমার শাশুড়ি মায়ের প্রসেস। কি করে বাঁধাকপি হোক মটরশুঁটি আলু হোক যেটাই হোক, প্রেসার কুকারে দিয়ে আদা রসুন থেতো করে সব রকমের মশলা দিয়ে পরে ওটাকে সিটি মেরে সিদ্ধ করে নেই, দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়ন দিয়ে পরে ওটা মানে ছকে নেয় আর কি। মটরশুঁটি আলু টমেটো আদা রসুন থেতো সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, অতটা তো মানে ঠিক আছে। তারপরে যে ফোড়ন দিয়েছি না, গোটা ধনে ফোড়ন দিয়েছি। দুই মেয়ে খুব তৃপ্তি করে খেয়েছে, দেখা যাক বরের কিরকম লাগে। আমি এখানে না ওই ভান্ডারাতে যখন খাই, যেমন সাই মন্দিরে ভান্ডারাতে কখনো খেলাম বা অন্য কোথাও গেলাম, এখানে মন্দিরে তো ভান্ডারা হতেই থাকে ফ্রেন্ডস। আর ভান্ডারা যখন হয় তখন যেহেতু প্রসাদ, নিয়ম হচ্ছে প্রসাদ সবসময় হাত পেতে চেয়ে নিতে হয়, আমরা ওটাই করি। তো ওই যে লুচির সাথে যে তরকারিগুলো দেয় না, ওই তরকারিগুলোর আলাদাই একটা টেস্ট থাকে আর ফ্লেভারটা আলাদাই থাকে। তখন ওটা আমি বোঝার চেষ্টা করি। তো অনেক সময় দেখি না গোটা ধনে মুখে পড়ছে, তো আমি আবার ওগুলো নিজে অ্যাপ্লাই করি। তো যাই হোক ওটাই করেছি, মেয়েদের খুব ভাল লেগেছে, ওরা খেয়েছে নিয়েও গিয়েছে। এখন আমার আর বরের টার্ন, মানে আমরা খাবো এবারে। তা চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, যদি ভালো লাগে তোমরাও করে দেখো, বর বলুক কিরকম লাগছে। এসো গো নিলে।
রুটি দিয়ে দিয়েছে।
ছটা, আমি তিনটে খেতে পারবো?
পারবে পারবে
যদি না পারি তুমি খাবে।
পারবে।
ঠিক আছে। এই হচ্ছে হোটেলের মতো থাসাথুসি সবজি, আর এখানে আমার বরের রসুনের আচার যতদিন আছে চলবে, চলছে, আর রুটি। নাও এবার ফার্স্ট বাইটটা নিয়ে বলো কীরকম হয়েছে। রোদে বসেছি না তাই মুখটা এরকম এরকম লাগবে। গোটা ধনে ফোড়ন দিয়েছি। চিম্পু বলছে মা একটু কারি কারি লাগছে, কারণ আমি কারিতে গোটা ধনে দিই তো।
ঢাবা স্টাইল।
ভালো হয়েছে? ভালো তো হয়েছে আমি জানি, কারণ স্মেলটা ভালো আসছিল।
গরম ভালো লাগছে।
বলো কি জানো তো ফ্রেন্ডস, তোমরাও না জলখাবারের সময় যদি এরকম ভাবে করো দেখবে খুব ভালো লাগে খেতে। মানে মটরশুঁটি আলু আমি যেটা দিয়েছি, এটা কিন্তু আবার কুমড়ো আলুও হয়, যেটা খুশি, পেঁপে আলুও হয়, যেটা খুশি, বেগুন আলুও হয়, বেগুন আলু তো খুবই ভালো হয়। বেগুন আলু একটুখানি ছোলা যদি ভিজিয়ে রাখি আগের দিন, ওই সব একসাথে দিয়ে টমেটো আদা রসুন থেতো করে, কাঁচা লঙ্কা থেতো করে, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ব্যাস। যদি একটু বেশি ঝাল দিলে, যদি কেউ মিষ্টি খায় তো চিনি দিতে পারে, আমি চিনি দিই না, মানে তোমরা দিতে পারো। দিবার ওটাকে ভালো করে দুটো সিটি মেরে নিলাম। আর তারপরে কড়াইয়ের মধ্যে যে কোনো, যেমন বেগুনের তরকারি হলে পরে পাঁচ ফোড়ন দিলাম, তারপরে ওই পেঁপের তরকারি হলে গোটা জিরা ফোড়ন দিলাম, তো যেরকম ভাবে শুকনো লঙ্কা দিয়ে পরে, আমি শুকনো লঙ্কা দিই না মেয়েদের জন্য, তো দিয়ে পরে ওইটা অমনিভাবে খেলে না রুটির তরকারি জাস্ট ফাটাফাটি হয়। জল খাবারে তো আর অনেকগুলো, মানে দুটো তিনটে রুটি খাওয়া যায়। তো আমি যেহেতু এখনই গ্রিন টি আর চা খেলাম, বিস্কিট খেলাম, সেই জন্য মনে হচ্ছে না দুটো তিনটে খেতে পারবো না। তবে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তরকারিটা যেহেতু ভালো হয়েছে হয়তো খেয়েও নেবো। তা চলো তাহলে আমি আর বর এখন জলখাবারটা খেয়ে নিই, তাই তো বর?
হুম
আজকে হবে মূলো দিয়ে করলা দিয়ে মুসুরির ডাল, যেটা কিনা ওই ঝামেলা হয়েছিল বরের সাথে সেদিন করার ছিল। তো মূলো দিয়ে করলা দিয়ে মুসুরির ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে, তার সাথে হবে বাঁধাকপির পাতা বাটা, প্রথমবার বানাবো। তো ওই সরস্বতী পুজোর দিন যে বাঁধাকপিগুলো কেটেছিলাম সে পাতাগুলো রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে সিদ্ধ করে রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে পরে বাটবো, দিয়ে কালো জিরা দিয়ে ভাজবো। তো বাঁধাকপির পাতা বাটা ডাল হলো, আর তার সাথে হবে আলু সিদ্ধ, মানে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা, আর তার সাথে হবে চিপস ভাজা। শুনলে বর?
হুম yes.
তোমাকেই বললাম, আমার বন্ধুদের সাথে সাথে তোমাকেও বললাম। কেমন মেনুটা?
Gatels.
দেখো তুমি তো বললে ভালো,
Passport has been printed.
আমার না ফাইনালি,
হ্যাঁ, আর এস এম এস রিসিভ করবে যখনই ডিসপ্যাচ, মানে কালকে পেয়ে যাবে।
মানে আমার দুই মেয়ের কিন্তু পাসপোর্ট চলে এসেছে ফ্রেন্ডস, আমার বরেরও চলে এসেছে, আমি লাস্ট ফিনিশিং। কি ঝামেলা। আর এই এই এলো আমার একটু মানটা রইলো, আমাকে যদি আবার যেতে হতো ওই কোথায় রিজনাল হেড অফিসে তাহলে যেত। কেন আটকা ছিল বর একটু বলো তো, এদিকে এসে
হ্যাঁ, আরে আটকাবার কোনো কারণ ছিল না।
এসো একটু বলো তো।
বেসিক্যালি অনেক টাইম এরকম হয় না কি যারা টেন্থ বা টুয়েলথ যাদের ওপেন থেকে হয়, তো নর্মালি কি করে কি ওপেন থেকে হলে ওরা একটু একটু মানে নেক্সট লেভেল অফ ভেরিফিকেশন রেখে দেয়। অনেকে কি করে এখন আজকাল তো খুব ডুপ্লিকেট বেরিয়ে গেছে, এই ইউনিভার্সিটি ওই ইউনিভার্সিটি, সেই জন্য ওরা নিজেদের কাছে রেখে দেয়।
মানে বলার মানে এটাই কি পয়সা দিয়েও সার্টিফিকেট তো নেওয়া যায়, সেই জন্যই ওরা আর কি ওপেন থেকে জিনিসটা হলে পরে ওরা নেক্সট ভেরিফিকেশনের জন্য রেখে দেয়, ভাবে হয়তো পয়সা দিয়ে কিনেছে।
হ্যাঁ
তখন ক্যান্ডিডেটকে যেতে হয় রিজনাল হেড অফিসে,
হ্যাঁ। আর আরেকটা জিনিস, যারা এরকম ডুপ্লিকেট করেছে তারা তো কোনো মতে রিজনাল অফিসে যাবেই না। তো যারা হ্যাঁ ক্যান্ডিডেট ভিজিট করে দিয়েছে মানে মোটামুটি হয়ে যায়।
কারণ তাদের কাছে প্রুফ নেই তো।
তারপরে ও বললো যে অনলাইন চেক হয়ে যাবে, হ্যাঁ অনলাইন চেক হয়ে যাবে, বাস হয়ে গেলো, এই অতটুকুই যেতে হবে একবার।
হ্যাঁ, অনলাইন চেকের কথা তো আমি নিজের থেকে বললাম ওই আঙ্কেলটাকে, তখন উনি বললেন কি আচ্ছা তোমার অনলাইন চেক হয়ে যাবে তো খুব ভালো কথা, তুমি তাহলে গিয়ে পরে তিনশো চুরাশি না তিরাশি কত নাম্বার রুমে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে এখন ম্যাডামেরটা মানে ওদের নিজের প্রসেস যদি করতো তারও হয়তো দু তিন মাস আটকে রেখে দিত, আসতো ফাইনালি কেন কি জেনুইন, বাট ওইটাই হচ্ছে যে আটকে রেখে দিত এখন।
হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার।
এটা ভালো, একদিক থেকে ভালো, অনেকে করে।
হ্যাঁ, একদিক থেকে ভালো সত্যি, এটা যখন এমন একটা ডকুমেন্ট যেটা কিনা সব থেকে বড় ডকুমেন্ট, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ার সবচেয়ে বড় ডকুমেন্ট হচ্ছে।
পাসপোর্টটা সবচেয়ে বড় ডকুমেন্ট, তো তার ভেরিফিকেশন হওয়াটা দরকার। তবে হ্যাঁ, আমি পড়েছি, আমার সার্টিফিকেটটা জাল নয়।
হ্যাঁ, তো ভেরিফিকেশন ম্যাডামের হয়ে গেল, আর এখন প্রিন্ট।
আসছে আসছে আসছে, রাস্তায় আছে, আজকে বা কালকে চলে আসবে। তো হাতে পাই, তারপর চারটে পাসপোর্ট দেখাবো, তারপর যাবে ঘুরতে যাবো, তবে আবার ঠিক আছে।
হ্যাঁ
চলো তাহলে ওইদিকে রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি, ডাল চাপিয়ে দিয়েছি, করলা ভেজে নিয়েছি, মূলোটা একেবারে রাঁধুনি দিয়ে ভেজে পরে ডালটা ঢেলে দেবো, তো সাথে থাকো। রান্নাটা অনেকটাই এগিয়ে গিয়েছে আর হাতেও একটুখানি বেশ ভালোই টাইম আছে, তা ভাবলাম বরকে একটুখানি হেড মাসাজ করে দিই। আজকে প্রথমবার হেড মাসাজ করছি এমন কিন্তু নয়, অনেকবারই করে থাকি, তবে আজকে ক্যামেরা বন্দি করছি কারণ কিছু কথা বলার আছে। কথাগুলো কি বলো তো ফ্রেন্ডস, কথাগুলো যদিও খুবই সত্য, কিন্তু আমরা ওরকমভাবে কেউ ভাবি না। আমাদের না ওয়াইফদের মনে হয় আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা নন স্টপ একইভাবে কাজ করে যাচ্ছি, সংসার সামলাচ্ছি, বর সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, শ্বশুর শাশুড়িদেরকে দেখছি। তো আমরা একেবারে অলরাউন্ডার, আমরা সবসময় মা দুর্গার মতো কাজ করে যাচ্ছি। কিন্তু এরই মধ্যে একটা জিনিস কিন্তু খুবই লুকিয়ে যায়, সেটা হচ্ছে শুধুমাত্র আমরা না, আমাদের হাজব্যান্ডরাও সব সময় একইভাবে কাজ করে যাচ্ছে, একইভাবে দৌড়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের সবাইকে ভালো রাখার জন্য, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য, আমাদের সব ডিমান্ড পুরো করার জন্য। আজকে কিছু কথা শেয়ার করি। আমি যখন ইউটিউব বলেছিলাম করব, তখন কিন্তু আমার বরের এই লাইনে কোনো ইন্টারেস্টও ছিল না, আর সত্যি কথা বলতে ও এটা নিয়ে অতটা বেশি মাথা ব্যথাও করতো না। কিন্তু আমি যেহেতু ওকে বলেছিলাম যে আমি ইউটিউব করব, আমি ভিডিও বানাবো, ও কিন্তু এক বলাতেই আমার চ্যানেলটা ওপেন করে দিয়েছিল। আমি কথা বলছি স্মাইল উইথ শ্রেয়াসি। তখন ওর ওরকম ইন্টারেস্ট ছিল না, আমাকে ভালো রাখার জন্য, খুশি করার জন্য ও ভিডিও বানাতো। যদিও আজকের ডেটে কিন্তু ওর বেশ ভালো ইন্টারেস্ট হয়ে গিয়েছে, তার প্রমাণ হচ্ছে আমাদের শর্টসগুলো, যেগুলো তোমরা খুব পছন্দ করছো।
তা বলতে আমি এটাই চাইছি ফ্রেন্ডস কি একটা সংসার চালানোর জন্য যতটা অবদান আমাদের ওয়াইফদের থাকে, তার থেকে অনেক বেশি অবদান কিন্তু আমাদের হাজব্যান্ডদেরও থাকে। আর এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখা দরকার। মানে আমাদের এতটা বেশি নাম হয় যেই কারণে আমি দেখি অনেক সময় হাজব্যান্ডদের কিন্তু নামটা কোথাও না কোথাও লুকিয়ে যায়, যেটা একদমই হওয়া উচিত না। তবে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব কেন আমি হিন্দি চ্যানেলটা ছেড়ে বাংলা চ্যানেলটা আবার ওপেন করলাম। এই যে বাস চলে এসছে আমার মামামের। আচ্ছা আরাম, মামামের কোশ্চেন, মা আজকে রান্না কি হয়েছে? আমি ভুলে গেছি
ऐसा भी है फर्स्ट क्वेश्चन।
প্রতিদিন। এই যে সেটাই সেটাই ভাবছি, এই যে চাবি তো আমার কাছে, তা দুজন মিলে আগে এসে কি হলো দেখছি এখানে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আরবের মা একটু লেট হয়ে গেছিল, আমরা আরবকে নামিয়ে নিয়েছিলাম। যেরকম আমাদের লেট হলে ইয়ে ওর নাম কি গো, অঙ্কিতা, অঙ্কিতা বাবুদেরকে নামিয়ে নেয়, তো সেরকমই তো দাঁড়িয়ে গল্প করছিলাম। তো ব্যাস চলো এবার ঘরে গিয়ে পরে ব্রেকফাস্ট হবে। মা আজকে এই সরি সরি লাল, আজকে হয়েছে মা মূলো কারেলার ডাল, আর হয়েছে আলু চোখা, আর হয়েছে বাঁধাকপির পাতা বাটা।
হ্যাঁ, ব্রেকফাস্ট। হুম, হ্যাঁ, হুম, আর
ব্যাস আর কিছু হয়নি। যদি বলো ভেবেছি চিপসটা ভাজবো, তাহলে চিপসটা বিকেলে ভেজে দেবো, চায়ের সাথে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি বলো এখন, তো এখন ভেজে দেবো। কি গো এখন ভাজবো চিপস না বিকেলে?
হ্যাঁ বিকেলে আছিস।
ওইটাতে হয়ে যাবে বলো। চলো চলো। আর দেখো যত বড় মানুষ তার থেকে বড় কাজ করছে।
দিঘি ভুল করে দিয়েছে নাকি?
পারবে? মা কি এনেছে? সারপ্রাইজ! আমি চোখ বন্ধ করছি, দাও মা।
তো ক্লাসও ছোট না তো
ক্লাসেও ছোট, বয়সেও ছোট।
ওই
তুমি বললে thank you for giving this to Genda.
আমার চাঞ্জু মানে মা মানে আমার চিম্পু মাদেরকেও স্কুল থেকে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে গো?
Tourist adventure camp,
tourist কি টুরিস্ট অ্যাডভেঞ্চার ক্যাম্প, ওটা
tourist adventure centre.
Centre, যাই হোক কোথায় ওটা আমি জানি না। কোথায় গো?
কেন আশেপাশে
আরে এমন অনেক জায়গা আছে আমরা জানি না। ইভেন আমরা ওই যে নয়ডার যে কিডজানিয়া, কিডজানিয়াটাও কিন্তু আমরা বাবু নিয়ে গেছিলো স্কুল থেকে, বাবুরা গেছিলো, তারপরেই জানতে পেরে পরে যাই।
নর্মাল
তো ওইরকমই চিম্পু, তাই বললাম বেটা তুই যাস না, তুই গেলে আমার ভয় লাগে, তুই অনেক ছোট, যদিও ম্যামরা আছে তো, মানে আমি একটা মানে কি দেখো মা হিসাবে যেরকম একটা ভয় লাগে। তাহলে দিদি ভাই যাচ্ছে যাক বড় হয়ে গেছে, তুমি যেও না। না মেয়ে যাবেই, কথা শুনবে না। দিয়ে আজকে তিনশো নব্বই টাকা দিতে হয়েছে, বর সকালবেলা খামে ভরে দিয়েছে। তো চলো ড্রেস চেঞ্জ করে খেয়ে নিই, কারণ আজকে বাসটা লেটে এসছে। তো বাস আর আধ ঘন্টা পরেই চলে আসবে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ জানি, আগে করো। ডেডি কি বলছিলে বলো তো?
ও ব্যাচ পেয়েছে নাকি পোলাইট?
পোলাইট, বাহ।
হ্যাঁ মানে কথা বলনি নাকি আজকে কিছু?
এই এই হ্যাঁ, তুমি কি বলছিলে চম্পক এখন?
ওই তো প্র্যাকটিস তোমায় করতে হবে বিনা হেসে।
বলো না, বলো বলো না, আগে তুমি বলো।
কেন কেন তো তুমি কি দেবে ওকে?
দেবো না, করো।
এখন এক্সাম আসছে না, কিছু দেওয়া হবে, যা হবে সব রেজাল্টের পরে। তাই বাবু কিছু করে লাভ নেই, চলো ড্রেস চেঞ্জ করো, আমরা খেয়ে নিই।
কিন্তু তুমি করো।
এটা তো তুমি আমার জন্য আনলে।
আমি করি না ওটা।
আপনাদের ড্যাডি কোথায় গেল?
ঠিক আছে, এই চলো চলো ম্যাম আসবে।
চলো চলো।
ওই হটাও।
তো এবারে আমরা খেতে বসবো ফ্রেন্ডস। তো চলো একবার মেনুটা শেয়ার করি। এখানে হচ্ছে প্রথমবার আমার হাতের বানানো বাঁধাকপির পাতা বাটা, খেতে কেমন হয়েছে আমি জানি না। ঠিক তারপরেই আছে আলু মাখা, পেঁয়াজ আর লঙ্কা ভেজে, খুবই প্রিয় একটা খাবার আমার বরের মেয়েদের সবারই। আর এইখানে আছে মূলো আর করলা দিয়ে মুসুরির ডাল। চিপসটা আর এখন ভাজলাম না, বিকেলবেলাতে যখন চা কফি হবে তখন ভাজবো, বেশ অনেকটা খাবো। তো চলো এবারে ফ্রেন্ডস লাঞ্চটা করে নিই, তারপর আবার আসছি। মানে এখন লাঞ্চটা করার সময় আর কি কথা বলবো তাই না, খাবারটা খেয়ে নিই তারপর আসছি। ট্রাইপডটা কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখে দিয়েছি। তো যাই হোক ফ্রেন্ডস, চলে এসেছি কিচেনে। একটুখানি চিপস ভাজবো, অনেকগুলো চিপস মেলা থেকে এনেছিলাম, তো খাচ্ছিলাম না, কম কম করে খাচ্ছিলাম, শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে, বাট অমনি ভাবে রাখারও তো নয়, রেখে কি হবে। তো একটু চিপস ভাজি আর চা করি। ওই যাওয়ার ওই একই প্রবলেম, এখন আমাকে সব ড্রাম খুলতে হবে, তবে গিয়ে বুঝতে পারবো কোন ড্রামে রেখেছি, মনে থাকে না। হ্যাঁ পেয়ে গেছি, এই যে যেটা খোলা হয়েছে এটাই আগে শেষ করবো।
চাটা চাপিয়ে চলে এলাম ফ্রেন্ড ছাদে। অ্যাকচুয়ালি জল নেই, মানে ট্যাঙ্কিতে জল ভরতে হবে, কালকে ভরেছিলাম, আজকে আর সকালে ভরিনি। তো বড় ওদিকে চালু করে দিল, ও যাবে স্নান করতে। এক ফুট দিয়ে এলাম, চাপাতিটা একটু ভিজুক, কি আছে চায়ের রংটাও চলে আসবে। বর স্নানটা করে নিক, ওকে বললাম একটু সন্ধ্যাবাতিটা তুমি আজকে করেই দিও। তো ও যখন এখন স্নান করছেই, তারপরে জলটাও ভরা হয়ে যাবে, দিয়ে বসে নিয়ে চা আর চিপস খাবো। ইচ্ছে ছিল বাইরে যাবো ফ্রেন্ডস, বাট জানি না হয়তো যাওয়া হবে না, কারণ সাতটা থেকে লাগাতার সাড়ে নটা অবধি পরে মিটিং আছে। দেখা যাক। যে দেখো কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, যাওয়ার সময় কাপড়গুলো নিয়ে চলে যাব। জলটা ভরতে না বেশ অনেকটা টাইম লেগে গেল। তো যাই হোক, নিচে এসে দেখছি বর এদিকে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে রেখেছে। তো চাটা গরম করে নিলাম আর একটু কফি মিলিয়ে নিলাম, বুঝলে।
হাই,
তো আমার মা আর কি চায়ের মধ্যে কফি দিয়ে তারপর বানায়, তো সেইখান থেকে আর কি ভালোই লাগে খেতে। তো চলো ব্যাস আর আধ ঘন্টাই আছে, কারণ সাড়ে ছটা বাজছে, সাতটা থেকে ওর মিটিং স্টার্ট হবে নাকি
সাতটা থেকে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে আটটা, সাড়ে আটটা থেকে নটা।
লাস্ট, না ওটাও খিচবে, ও খিচে নটা মানে মিটিং, যদিও এটা ট্রেনিং মানে হলে ব্যাপারটা আলাদা, আর ট্রেনিং হলে পরে সেই নটা বলছে মানে দশটা সাড়ে দশটা, আবার এগারোটাও হতে পারে।
না না ওইটাই ওটাই লাস্ট মিটিং, নো ট্রেনিং।
ঠিক আছে চলো খেয়ে নি।
ওটাই কামলাটাই নিয়ে নিয়েছে ওখানে।
গামলাটা কোলে নিয়ে আরামসে খাচ্ছে, খাও মা খাও।
এই তারিখে।
এখানে বসে আমরা আমাদের ব্লগ এনজয় করছি। এই ভিডিওস গুলো এমন না ফ্রেন্ডস কি নিজেরই খুবই ভালো লাগে বলো গো, মানে এই বসে বসে দেখতে কত মেমোরি মানে আমরা জমা করে ফেলেছি, আর আগামী দিনেও করে ফেলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো স্টার্ট হয়েছে, এখন কোথায় স্টার্টে গাদা হয়ে গেছে, এখন আরো আছে।
সেই তাই এদিকে আমার মেয়ে গামলা নিয়ে বসে পড়েছে। তো একটা ছোট্ট শর্টস বানানো আছে, ফানি শর্টস, কালকে বানিয়েছিলাম, তো চলো ওটা এডিট করে আবার পোস্ট করতে হবে। ফ্রাইডে রাত্রিবেলাটা না একদম ডিফারেন্ট হয় অন্য দিনের থেকে। মানে আজকে এখন রাত্রিবেলা প্রায় সাড়ে দশটা বাজতে চললো, মেয়েদেরকে ঘুমাবার জন্য কোনো তাড়াহুড়ো দিচ্ছি না, বর আরামসে নিজের মতো করে রেডি মানে ফ্রেশ হচ্ছে, ব্রাশ ট্রাশ করছে, আমিও খুবই আরামসে করেছি, কোনো হেডেক নেই, হড়বড়ি নেই। যেহেতু কালকে স্যাটারডে, মেয়েদের স্কুল নেই, সানডেতেও স্কুল নেই, তো এখন দুদিন মোটামুটি সকালে হড়বড়ি করে ওঠার কোনো হেডেক নেই। আর এখন ব্যাপারটা কি হয়েছে না ফ্রেন্ডস, যেহেতু প্রতিদিন সকালবেলায় উঠে উঠে মেয়েদেরকে রেডি করানো সবকিছু, মানে মেয়েদের যে কাজ থাকে সেগুলোর জন্য তো তাড়াতাড়ি উঠতে হয়, তো অমনি করে করে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, মানে ছুটির দিনও যদি বলি আটটা অবধি ঘুমাবো সেটা কিন্তু হয় না, ঠিক সাড়ে ছটা, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঘুমটা ভেঙেই যায়। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানে আজকে তো
মানে আমাদেরও যখন সানডে স্যাটারডেতে উঠে ভাবি কি নর্মাল ডে যখন স্কুল ডেজ হয় তখন তো আমাদের ঘুম ভাঙে না, এই টাইমগুলোতে আমাদের নিজেই ঘুম ভেঙে যায় আমাদের উঠার টাইমে।
হ্যাঁ মানে সানডে স্যাটারডে ওদেরও জলদি ঘুম ভেঙে যায়, ওটাই বলছে। অ্যাকচুয়ালি ওটা একটা হ্যাবিট হয়ে যায় না ফ্রেন্ডস, ওটাই হচ্ছে। তা চলো ব্লগটাকে এখানে এন্ড করে দেবো। তোমাদের সাথে লাস্ট কথা বলেছিলাম যখন আমরা চা খাচ্ছিলাম, তারপর বেশ অনেকক্ষণ ধরে শর্টসের এডিট করেছি, বুনুর সাথে কথা বললাম, মায়ের সাথে কথা বললাম, তার মাঝে বরের অনেকক্ষণ ধরে মিটিং চললো, সেটা তো জানালামই তোমাদেরকে। ওর ট্রেনিং শেষ হওয়ার পর আবার ওইদিকে বাবার সাথে কথা হলো, তো এমনি করে মানে অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো ফাইনালি এখন আমরা একেবারে রেডি টেডি হয়ে গিয়েছি, এবার শুতেই যাবো। তবে হ্যাঁ, শুয়ে শুয়ে ব্লগটা এডিট করবো যতটা পারবো, ঘুম পেলে ঘুমিয়ে যাবো। তা চলো তাহলে আজকের এই ব্লগটা এতটুকুনি রাখছি, আবার দেখা হচ্ছে খুব জলদি মানডেতে, because কালকে সানডে, কাল কোনো ব্লগ আসবে না, তো এরপর মানডেতে দেখা হচ্ছে তো আরেকটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে লাইক করে দিও, ফলো করে দিও। তো আজকের জন্য good night, love you all, tata.